আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তাই এখন তিনটা বাজে। তো আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড আমার শ্বশুর বাড়ি যাচ্ছে, গ্রামের বাড়ি, মানে আমার মেয়েদের দাদার বাড়ি আর কি। তো ওখানে আমাদের সবাই ইফতার করার দাওয়াত ছিল। তা আমি আর আমার ছেলে যাচ্ছি না, কারণ এই সময় বাসা ফাঁকা রাখা ঠিক না। আর সে এক কারণ, আর দ্বিতীয় কারণ হচ্ছে রোজা থেকে এত দূর জার্নি করা আসলে আমিও করতে পারি না, আমার ছেলেও পারে না। তো সে কারণে আর কি আমরা যাচ্ছি না। আর যেহেতু এক দুদিন থাকা হবে, সে কারণে হচ্ছে আমার দুই মেয়ে যাচ্ছে আর আমার হাজব্যান্ড যাচ্ছে। তো এই তো আসছি দেখুন। আমি বললাম যে আম্মু তোমাকে তোমার একটা ছবি নেবো, তো দাঁড়িয়ে আছে। আর যদি বলি ছবি তুলবো, তা মুখটুক কেমন করে যেন দাঁড়িয়ে থেকে, মানে বেশি ভাব নিতে যায় আর কি। তো এই যে সে কিন্তু খুব আনন্দ পাচ্ছে আর কি, খুবই খুশি যাওয়ার জন্য। সে সকাল থেকে শুরু করছে যে খালি বলছে যে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করছে, আল্লাহ তিনটা বাজে, তিনটা তাড়াতাড়ি তিনটা বাজে দাও, আমি দাদা বাড়ি যাবো। মানে আব্বুর কাছে শুনছে যে কয়টার সময় যাবো আব্বু, তো বলছে তিনটার সময় যাবো। তো সে সকালবেলা দেখি কি যে আমাদের সিঁড়িতে যে একটা টুল আছে, টুলের উপরে বসে বসে কাছে আল্লাহ তুমি তাড়াতাড়ি তিনটা বাজায় দাও, আমি দাদা বাড়ি যাবো। আমি একা একা হেসে মানে কি বল, ওরা সবাই তো ঘুমায় রয়েছে, আমি শুনে মানে হাসবো না কানবো তা মানে বুঝতে পারছিলাম না। তা আসলে বাচ্চারা তো ওরা চায় যে ছুটি হলে একটু দাদা বাড়ি নানা বাড়ি জায়গায় জায়গায় ঘোরাঘুরি। আর ও এখনও দাদা বাড়ি যায়নি, arfi গেছে কয়েকবার, আসলে তেমন যাওয়া হয় না, ওর আব্বু যায় প্রায় প্রায়। তো এই তো এখন ওরা যাচ্ছে মোটরসাইকেলে নিয়ে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, এখান থেকে ষাট কিলোমিটার হবে। তো আমি গেটটা দিয়ে এখন উপরে যাব। তো ওরা চলে গেছে কিন্তু তিনটার সময়। আর এখন আমি যে ইফতারিটা বানাতে বানাতে আসছি এটা সাড়ে পাঁচটার পরে। তো আমি আর আমার ছেলে যেহেতু বাড়ি আছি, তো ইফতার অল্প স্বল্প বানাবো। দেখা গেলো দুইজনে দুইটা দুইটা করে চারটা পেঁয়াজ, সরি চারটা beguni, চারটা Aloor Chop, আর হয়তো একবারে দিব সাতটা আটটা পেঁয়াজও তৈরি করব। তো আমার আসলে ভাজা পোড়া খেতে ভালো লাগে না, কিন্তু বাচ্চারা ওদের তো সামনে দিতেই হবে। আর ওরা যেহেতু দাদা বাড়ি গেছে, ওখানে ইফতারের আয়োজন করা আছে, মানে অনেক লোকের ইফতার করানো হবে আর কি। তো চিন্তা করেছিলাম যে ভাজা পোড়া করবো না, তা চিন্তা করলাম যে ওরা তো যে ভালো মন্দ খাবে ওখানে, আমার ছেলেটা বাড়ি রয়েছে, ও একা একা দেখা গেলো কি কিছু না করলে হয়তো ওর মনটা খারাপ হয়ে যাবে। তা সেভাবে আমি যে অল্প কিছু করে বানাই। তা সে beguni একটা একটা মানে এটা আবার আবার গাছের beguni, গাছে বেগুন ধরেছিল। আপনারা তো যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছেন দেখেন তারা কিন্তু জানেন যে রাস্তার সাইডে যে বেগুন গাছ লাগানো হয়েছিল, তা সেই গাছের বেগুন আর কি। তো দেখুন একটা একটা বেগুন কত বড়, beguni কত বড় হয়েছে। তো আসলে কি ইফতার করে মনে হয় কি অনেক কিছু খেতে পারবো, খাবো, কিন্তু আসলে কিন্তু খাওয়া যায় না। তা দুইটা করে বানিয়েছি, তা লাস্টে একটা করেই খাওয়া হয়েছে আর কি। আর সব ফ্রিজে উঠাই রাখা হয়েছে। বলছে আজকে আর বলছে যে পরের দিন আমাদের আর কিছু বানানো লাগবে না, যা আছে ওতে আবার হয়ে যাবে। আর এটা হচ্ছে Aloor Chop, চারটা Aloor Chop. তা সেই Aloor Chop একটা একটা এত বড় হয়েছে যে একটা খেয়েই আমার পেট ভরে গেছে। শেষে আমি আমি তো খাইনি একটার বেশি, আমার ছেলে আরাফাত ও খায়নি, কছে কি আম্মু আমিও খেতে পারছি না। শেষে প্লেটে সাজিয়ে নিয়েছে অনেকগুলা, কিন্তু খায়নি, সেগুলো উঠে রাখছে। কছে কি আম্মু কালকে খাওয়া যাবে না, কালকে আর কিছু বানানো লাগবে না ইফতারে। আর ছোলাভাজি করেছিলাম, তার থেকে আমি আগে থেকে অর্ধেকটা ইফতারি ছোলাভাজি উঠিয়ে রেখেছিলাম। তো এই তো কথা বলতে বলতে কিন্তু beguni ভাজা হয়ে গেছে, আর এখন আলুর চপ দিয়ে দিলাম। তা আমি কিন্তু এগুলা মানে দিচ্ছি, আর এই যে উল্টাচ্ছে বা উঠাচ্ছে ভাজতেছে, এগুলো কিন্তু আমার ছেলে আরাফাত। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ও আমার অনেক কাজে হেল্প করে। আর সারা রমজান মাস জুড়েই কিন্তু বিকালের এই যে ইফতার বানানো, দেখা গেলো কি আমার কাজে অনেক হেল্প করে। হয়তো এই যে বা ভেজে দিস, আমি দিচ্ছি, ও ভেজে নিচ্ছে, আবার ভাজার পরে কিন্তু প্লেটগুলো সাজাবে আমার ছেলে। তা সবাই আপনার ছেলের জন্য দোয়া করবেন, ওই এমনি খুব ইসলামিক মাইন্ডের। আর আমি যে হয়তো বলবেন যে আপনারা তো ইফতারের ভিডিও দেন না, দেখুন আমি করতে চাই যে আমি বলি আপু আমি একটু শেয়ার করি, বলে কি না তুমি খাওয়া দাওয়া এগুলো দেখাবা না। আর আমার ছেলে চাই না যে আমি ইউটিউবিং করি। তো আমি বলছি আমি তো সব দেখাবো না, অল্প একটু দেখাই। বলে কি না তোমার এগুলো দেখানোর, খাওয়া দাওয়া এগুলো দেখানোর দরকার নেই। তারপরে কিন্তু টুকটাক একটু শেয়ার করা হয়, ও পছন্দ করে না আর কি এসব। তো ও খুব ইসলামিক মাইন্ডের। তা আলহামদুলিল্লাহ এই যুগের ছেলে হিসাবে ও খুবই ভালো, নামাজ কালাম পড়া, কোরআন শরীফ পড়া। ও তো ইন্টারমিডিয়েট পাশ করে এই যে ভর্তির অপেক্ষায় বসে রয়েছে, তো ওদের ভর্তি সম্ভবত মে মাসে হবে। তা ও কিন্তু ওই পাঁচ ওয়াক্ত মসজিদে নামা মসজিদে যায় নামাজের জন্য, আর কিন্তু কোনো বাইরে যায় না। আর যদি আমরা টুকটাক বাজারের জন্য বাজারের জন্য পাঠাই, বাজার করার জন্য, তাহলে যায়। ওর কোনো ফাও আড্ডা নেই, কোনো বন্ধুবান্ধব নেই। ছিল এসএসসি পরীক্ষা পরে ছিল, কিন্তু ও যখন দেখলো যে ও যেসব বন্ধুরা ছিল সবাই সিগারেট খায়, তো সেইখান থেকে ও আর যায় না। তা আমি বলি যাবো তুমি মাঝে মাঝে একটু বাইরে যাবা বিকালে। তো বলে কি যে আম্মু আমি কি জন্য যাবো, আমাদের সাথে ওর যে বন্ধুরা আছে তাদের নাম বলে যে ওরা সবাই সিগারেট খায়, আর ও তো এগুলো পছন্দ করে না। কয়েক দেখা গেলো কি একদিন হয়তো আমি ওদের পাল্লায় পড়ে শয়তানের ধোকায় হয়তো খেতে পারি এইগুলা, তো সে কারণে আর কি যায় না। আর আসলে আমাদের এখানে পরিবেশটা গ্রাম এলাকা তো খুব বেশি ভালো না আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে আল্লাহর পথে এসেছে। তো খুবই নরমও। তা ওর আব্বু আর আমি খুবই চিন্তা করি আমার আরাফাতকে নিয়ে, যে আসলে এই দেখুন আমার ওর আব্বুর কিন্তু মোটরসাইকেল আছে, তো ওর বন্ধুরা কিন্তু বাপ মানে বাবা মার কাছে চাপ দিয়ে মোটরসাইকেল কিনে এনেছে। দিয়ে দেখি যে সে মানে ভাব কি সব ভাব দিয়ে কীভাবে চালায়, কিন্তু ওকে বলা হয় যে আব্বু তুমি শেখো মোটরসাইকেল, তোমার আব্বুর মোটরসাইকেল আছে এখানে মাঠ আছে যাই শেখো। তো ওর তেমন ওর কোনো আগ্রহ নেই। আমাদের কিন্তু প্রাইভেট কারও ছিল এক সময়, তখন আরাফাত ছোটো। তো তখন যেহেতু আমাদের নদীতে পারাপারের কোনো ব্যবস্থা ছিল না, আমার ননদের বাড়ি থাকতো নোয়াপাড়ায়, তা ওর আব্বু সে সময় আমেরিকা থাকতো। তো অনেক ঝামেলার কারণে দেখা গেলো কি পরের বাড়ি রাখতে হলে, কারণ ননদের বাড়ি তার তো শ্বশুর বাড়ি সবাই ফ্যামিলি নিয়ে থাকতে হয়, তারপরে তার আত্মীয় কুটুমে দেখা হলো আজ এ এখানে নিয়ে যাও ওখানে নিয়ে যাও, নিষেধ করা যায় না। তারপর অনেক ঝামেলার কারণে আমরা কিনেছিলাম মূলত, আমরা যেখানে দেখা হলো আমার বাবার বাড়ি যাবো সে সময় যাবো, দা শ্বশুর বাড়ি নিয়ে যাবো, আমাদের প্রয়োজন মতো ব্যবহার করবো আর বাকি সময় ভাড়া খাটাবো। তা শেষ বেশ দেখা যেত যে ভাড়াই আর দেওয়া হতো না, আর ভাড়া দিলেও দেখা গেলো কি যে ভাড়া দশ হাজার টাকা, ওই এসে ড্রাইভার বলতো যে তিন হাজার চার হাজার। শেষে দেখা গেলো কি আমাদের আসলে তেল খরচ টাকা উঠতো না। পরে আর নিজেদের তো এখানে নদী পারাপারের ব্যবস্থা ছিল না, এখন যেহেতু একটা ফেরি হয়েছে, ফেরি দিছে, তখন কিন্তু ছিল না, যার কারণে কিন্তু গাড়িটা বিক্রি করে দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ সামনে কেনার চিন্তাভাবনা আছে, কারণ এখন গাড়ি পারাপারের ব্যবস্থা আছে আর ব্রিজের কাজ চলতেছে। তো এই যে দেখছেন ইফতারি কতগুলো ইফতারি হয়েছে, মানে এখানে কিন্তু দুইটা পেঁয়া দুইটা আলুর চপ, দুইটা করে beguni আছে, সম্ভবত তিনটা তিনটা ছয়টা পেঁয়াজও আছে। তো একটা খেয়ে আর খেতে পারিনি, শেষে সবগুলো আবার উঠে রাখা হয়েছে, মানে পরের দিনে আমাদের আর কিছুই করা লাগবে না। আর আমি মুড়ি খাই না, আমার ছেলে মুড়ি খায়। তো এই হচ্ছে আমাদের আজকে দুই মাপের ইফতারি ছিল। আর ইফতারির পরে নামাজ কালাম পড়ে কোরআন শরীফ পড়ে, মানে না ইশার আজানের যে টাইমটা, তারপরে এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আমার arsi বাড়ি না থাকলে দেখেন ঘর বাড়ি কিন্তু আমি সে একবার গুছিয়েছিলাম আর গোছানো হয় না। আর ও বাড়ি থাকলে তো মানে এ পাশ থেকে গুছিয়ে আসবো, আরেক ঘরে যাবো, এসে দেখবো যে আবার অগোছালো হয়ে গেছে। তো যেভাবে গুছিয়ে রেখেছি সেভাবেই দেখুন। তো গোবর বাড়ির বাড়িতে নেই, মনে আছে ঘরটা একদম ফাঁকা ফাঁকা। তোর আব্বুকে বলছিলাম যে আমার ঘরে মন দাঁড়াচ্ছে না, কেমন যেন ঘরটা ফাঁকা ফাঁকা, কেরাম যেন শূন্যতা মনে হচ্ছে। তোর আব্বু বলছিল বুঝবা আরও যখন মেয়ে দুটো বিয়ে হয়ে যাবে, পরের বাড়ি যাবে, তখন বুঝবা কেমন লাগে। তা আসলে সত্যি কথা।
তো এখন একটু পানি খাবো। ইফতার করে পানি খাওয়া হয়নি, কারণ আমার ছেলে আজকে ট্যাঙ্ক বানিয়েছিল, তো এত বেশি ট্যাঙ্ক বানিয়েছিল, মানে আমি যে পানিটা পুরো ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিই করি কি অর্ধেকটা পানি মিশিয়ে খাওয়ার পানির সাথে মিক্সড করি খাওয়ার জন্য, আর অর্ধেকটা দিয়ে ট্যাঙ্ক বানাই। ও করছে কি আজকে পুরো পানিটা দিয়ে ট্যাঙ্ক বানিয়েছে, শেষে ঠান্ডা পানি আসছিল না, আমি আর খেতে পারিনি। পরে বলছে আব্বু মোটর চালায় ঠান্ডা পানি ওঠাও, তা মোটর চালালো, তা পানি খেয়ে নিলাম। তো এই তোমার ভিডিওটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো আমার আজকে ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে আছে আমার ছেলে কোরআন শরীফ পড়তেছে ওই রুমে, তো এখন যাওয়া যাবে না। তো আমার চ্যানেলটিকে যারা আজ যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আমার চ্যানেলটিকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর আপনাদের জন্য দোয়া থাকলো, আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।